আজকে কার্যত একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে, গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে, সারা কলকাতা শহর স্তব্ধ হয়ে গেছে সামান্য ছাত্রদের আন্দোলনে। তাহলে কি মনে করছেন মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে?
অবশ্যই ভয় পেয়েছে, না হলে এরকম এই এত ব্যারিকেড, এত ছন্নছিড় ব্যারিকেড কেন দেবে বলুন? অবশ্যই ভয় পেয়েছে।
ছাত্রদের হাতে কোনো অস্ত্র নেই, কিছু নেই, তবুও দেখা যাচ্ছে কোথা থেকে বড় বড় ইট পাটকেল ছুড়ে আসছে। এগুলো কারা করছে বলে মনে হয় আপনার?
অবশ্যই ছাত্ররাও করছে, ইনফ্যাক্ট পুলিশ কর্তারাও করছে, কিন্তু এটা করা উচিত নয়। তবে এইটা যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে চুপ হয়ে বসে আছে, নবান্নায় বসে আছে, এটা কিন্তু চুপ হয়ে বসে থাকা উচিত নয়। এই সময় কমসে কম ছাত্রদের পাশে দাঁড়ানো উচিত আছে। যদি না এই কর্তব্যটা যদি না মনে না করতে পারে, আজকে আমরা কাকে দেখবো? আজকে তো আমাদের মুখ্যমন্ত্রীকেই দেখবো না। তো মুখ্যমন্ত্রী যদি আমাদের যদি কথাই যদি না শুনলো, আর কি বলবেন?
ছাত্ররা তো শান্তিপূর্ণ আন্দোলন করেছিল, তাদের হাতে শুধুমাত্র ভারতের জাতীয় পতাকা ছিল, আর কিছুই ছিল না। তাদের হাতে লাঠি সোটা কিচ্ছু ছিল না। তাহলে পুলিশ এই পরিমাণে কাদানে গ্যাস ছুটছে, তারা জল কামান ছুটছে, ছাত্র।
এই তো আপনি দেখেন না, এক্ষুনি তো এখানে লাগিয়ে দিয়েছে, কালকে হবে সমাবেশ, ছাত্র সমাবেশ। তাহলে একটা ছাত্র সমাবেশ চালু হলো, একটা ছাত্র সমাবেশ আবার চালু হচ্ছে। তাহলে কি কোথায় এটা কোন কোন রাজ্যে বসবাস করছে? আমার তো মনে হচ্ছে এই রাজ্য থেকে আমাদেরকে চলে যাওয়া উচিত আছে, অন্য রাজ্যে বসবাস করা উচিত।
আপনার কি মনে হয় এই যে বিচারের আশায় আজকে সাধারণ মানুষ পথে নেমেছে, তারা কি সত্যি সেই বিচারটা কি, সেই প্রক্রিয়াটি কি চলতেই থাকবে নাকি বন্ধ হয়ে যাবে?
তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অবশ্যই একটা নতুন আইন নিয়ে আসা দরকার আছে। যদি সত্যিকারেই যদি বিচার যদি হয় ঠিক মতন, আগে কমসে কম দোষীকে একটা পায়া গুলি করে, হাত গুলি করে আগে ওকে বলি দেওয়া উচিত, ঠিক আছে? ফাঁসি নয়, আগে দোষী হচ্ছে একটা পা গুলি করে তাকে পঙ্গু করে দাও, দৃষ্টান্ত শাস্তি।
দৃষ্টান্তমূলক শাস্তি।
এই আইনটা তৈরি করতে হবে। যদি না এই আইনটা না তৈরি করে, আগামীকাল আরও এরকম ঘটনা ঘটবে। আর ঘটছে, হয়তো কোথাও ঘটছে, কোথাও না কোথাও। আজকে কলকাতায় শ্যামবাজারে ঘটেছে সামান্য, আরজি করে, বাগনান ঘটতে পারে, উলুবেড়িয়া ঘটতে পারে, বনগাঁয় ঘটতে পারে, ঘটছে, হয়তো ঘটছে। এই তো আনন্দপুরে ঘটনা ঘটেছিল। তাহলে।
একদমই তাই। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি প্রত্যেক দিন 11টা 20-তে যিনি নবান্নে গিয়ে পৌঁছন, তিনি আজকে সকাল সকাল নবান্নে পৌঁছে গেছেন। 10টা 50-এর মধ্যে উনি নবান্নে পৌঁছে গেছেন। সেখানে কি তার কোনো ভীতি কাজ করছিল? তিনি কি মনে করছিলেন যে তাকে পরে আসলে আক্রমণ করা হবে? তিনি নবান্নে গিয়ে চুপ করে বসে রইলেন। আর ছাত্ররা তারা খোলা খালি হাতে তারা আজকে এই আন্দোলনটা করছে রাস্তায় নেমে। সেখানে পুলিশ ক্রমাগত লাঠিচার্জ করছে, তারা কাদানে গ্যাস ছুড়ছে, জল কামান ছুটছে, ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো রকম সমঝোতায় আসছে না, তারা বিচারের দিকে কোনো রকম নজর দিচ্ছে না। সেই দিক থেকে আমরা আজকে সুবিচারের আশায় ছাত্রদের পথে নেমেছে, তাদের সেই আন্দোলনটা আজকে কতখানি সফল হয় সেটাই দেখবার আমরা।
আবার আমরা আপনাদের সামনে আসতে বাধ্য হলাম একটি বিষয় নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হাওড়া ব্রিজে। আমাদের সামনে আপনাদেরকে দেখাচ্ছি পুলিশের কম করে 40টা গাড়ি এবং তার সামনে ব্যারিকেড। এটা ঠিক হাওড়া ব্রিজে একেবারে ওঠার মুখে এই ব্যারিকেড দেওয়া হয়েছে এবং প্রায় 30 থেকে 40টা গাড়ি এখানে পুলিশের পরপর দাঁড়িয়ে রয়েছে। তাহলে কি এই শুধুমাত্র ছাত্র সংগঠনকে, ছাত্ররা যে আন্দোলনে পথে নেমেছে তাদেরকে এত ভয় পেয়েছে, আনলিমিটেড ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, যার জন্য আজকে এত পুলিশ মোতায়েন করা হয়েছে এখানে শুধুমাত্র হাওড়া ব্রিজকে, এই ঐতিহ্যপূর্ণ হাওড়া ব্রিজকে কার্যত স্তব্ধ করে দেওয়ার জন্য এখানে 30 থেকে 40টা পুলিশের গাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আমরা শুনেছি কালকে আবার একটি ছাত্র সংগঠনের আরও একটি কালকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে 28 তারিখ। এ কোন ছাত্র সংগঠন আমরা জানি না। আমাদের একটি প্রশ্ন যে আগামীকাল যখন সেই ছাত্ররা আন্দোলনে নামবে তখনও কি এইখানে এত পুলিশের গাড়ি মোতায়েন থাকবে? এই পথ, এই হাওড়া ব্রিজ দিয়েই একমাত্র নবান্নে যাওয়ার পথ, আর সেই পথ, সেই মুখটিকে ব্যারিকেড করে তারপরে 30 থেকে 40টা পুলিশের গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে। আগামীকালও কি ঠিক এতগুলো পুলিশের গাড়ি এখানে সেই ছাত্র আন্দোলনকে দমন করার জন্য থাকবে? প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনারা আমাদেরকে কমেন্টস করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর।